আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মিনি বনের রেসিপি। এই বনগুলো ঘরে থাকা সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে সহজেই তৈরি করতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই এই বনগুলো খেতে অনেক পছন্দ করে। বিকেলে চায়ের সাথে এই মিনি বনগুলো পরিবেশন করলে একদম জমে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বনগুলো বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটা দিয়েও এই বনগুলো বানাতে পারেন। তারপর এখানে আরও অ্যাড করে দিচ্ছি চার টেবিল চামচ চিনি, এক চা চামচ ইস্ট আর হাফ চা চামচ লবণ। চেষ্টা করবেন সবগুলো উপকরণ এভাবে মেপে দেওয়ার জন্য, তাহলে এই মিনি বনগুলোর টেস্ট একদম পারফেক্ট আসবে। এখন সবগুলো শুকনো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ প্লাস আরও দুই টেবিল চামচের মতো পানি। পানিটা আমি এখানে কুসুম গরম নিয়েছি। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে কুসুম গরম দুধ দিয়েও এই বনগুলো বানাতে পারেন। এবার সব কিছুকে ভালোভাবে মাখিয়ে একটা সফট do তৈরি করে নিব। চেষ্টা করেছি একদম পারফেক্ট রেসিপিতে আজকের এই মিনি বনগুলো বানাতে। আপনারাও যদি সেম মেজারমেন্ট ফলো করে বানান তাহলে আশা করছি আপনাদের মিনি বনগুলো এরকম পারফেক্ট হবে। তো সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর দুই টেবিল চামচ পরিমাণ বাটার। আপনারা এখানে বাটারের পরিবর্তে চাইলে তেলও দিতে পারেন। আর এখানে গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইস্টের যে একটা এক্সট্রা স্মেল আছে সেটা চলে যাবে। তো ডোটা যেহেতু আমরা একটু সফট করে মাখাবো, তাই প্রথম দিকে মাখাতে গেলে দেখবেন হাতের সাথে এরকম লেগে লেগে আসবে, তখন আবার ময়দা দিয়ে দিবেন না। এটাকে তিন থেকে চার মিনিটের মতো মথে নিলেই দেখবেন এরকম মসৃণ একটা ডো তৈরি হয়ে গেছে। আর এটা এখন হাতের সাথেও লেগে লেগে যাচ্ছে না। এখন এই ডোটাকে প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য। আর এই সময়টাতে চেষ্টা করবেন উষ্ণ কোনো জায়গা রাখার জন্য, তাহলে ইস্টের ফার্মেন্টেশনটা খুব ভালোভাবে হবে। ফিরে এলাম দুই ঘন্টা পর। দেখতে পাচ্ছেন এই ডোটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন এই ডোটাকে মথে এর ভেতরে থাকা সমস্ত বাতাস বের করে নিব। আমি একটা বোর্ডের উপর রেখে এটাকে দুই হাত দিয়ে এভাবে ভালোভাবে মথে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আমি এই কাজটা কিভাবে করছি। এই প্রসেসে আমি চার থেকে পাঁচ মিনিট এভাবে ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা এখন একদম সফট ডোতে পরিণত হয়েছে। এটাকে এখন গোল করে নিয়ে তারপর সমান চার ভাগে কেটে নিচ্ছি।
এখন এই চারটা অংশ থেকে একটা অংশ নিয়ে এটাকে আবারও তিন ভাগে কেটে নিচ্ছি। এরপর এগুলোকে হাতের সাহায্যে গোল করে বনের শেপ দিয়ে নিব। আমি আজকের এই মিনি বনগুলো এই শেপে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আরও ছোট বা বড় করে বনগুলো বানিয়ে নিতে পারেন। এইভাবে আমি সবগুলো বন বানিয়ে নিয়েছি। এখন আমি যে প্লেটে রেখে বনগুলো বেক করব সেই প্লেটে সামান্য বাটার আগে থেকে ব্রাশ করে রেখেছিলাম, সেখানে এখন বনগুলো নিয়ে নিচ্ছি। তারপর এর উপর দুধ ব্রাশ করে দিচ্ছি। আমি এখানে দুই চা চামচ দুধের সাথে এক চা চামচ চিনি গুলিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে দুধ আর চিনির পরিবর্তে ডিমের কুসুম ব্রাশ করে দিতে পারেন এই বনগুলোর উপর, তাতেও খুব সুন্দর একটা কালার আসবে। এখন বনগুলোকে আরও একটু সুন্দর দেখানোর জন্য এর উপর কিছুটা সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। এই স্টেপটা একদমই অপশনাল, আপনাদের হাতের কাছে যদি তিল থাকে তাহলে দিবেন, না থাকলে না দিলেও হবে। এখন আমি চুলা আগে থেকে একটা হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার বনের প্লেটটাকে সাবধানে হাঁড়িতে বসিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে বেক করব পনেরো মিনিট। তবে আপনারা চাইলে এই বনগুলোকে ওভেনেও বেক করে নিতে পারেন। পনেরো মিনিট পর দেখতেই পারছেন বনগুলো হয়ে গেছে। এখন এই বনগুলোকে গরম থাকা অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপর এই বনগুলোর উপর কিছুটা বাটার ব্রাশ করে দিচ্ছি। এতে করে এই মিনি বনগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এখন আমি বনগুলোকে প্লেট থেকে ঢেলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কত সহজে বনগুলো একটা থেকে একটা আলাদা করা যাচ্ছে। আজকের এই মিনি বনগুলো কতটা পারফেক্ট হয়েছে তা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে একটা বন ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতর থেকে একদমই পারফেক্টভাবে কুক হয়েছে। এই মিনি বনগুলো বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমার আজকের এই মিনি বনের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।